হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসফিয়া চলে আসলাম নিউ আরেকটি ব্লগ রেসিপি নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর কে কোথায় থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আয়োজন করা হয়েছে। এখানে আমি দেশি মুরগির সঙ্গে আমন ধানের খিচুড়ি রান্না করব। সেজন্য আমি প্রথমে দেশি মুরগি রান্না বসিয়ে দিচ্ছি। তো তার জন্য প্রথমে একটি বড় পাত্রের মধ্যে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, 3টে দারুচিনি এবং 6 থেকে 7টি এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি এবং রসুনটাকে আমি একটু আধা ভাঙা করে দিয়েছি, জাস্ট এক্সট্রা একটা ফ্লেভার এবং টেস্টের জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো আদা বাটা এবং 2 চা চামচের মতো জিরা বাটা। এখন এটাকে আমি খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অনেকে শুধু আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার রান্নার কালারটা এত কিভাবে সুন্দর হয়, সেটাও আমি আজকে বলে দিব এই ভিডিওর মাধ্যমে। আর এখন আমি মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং 1.5 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন আমি সেই সিক্রেট টিপসটা বলে দিচ্ছি যার কারণে আমার রান্নার কালারটা এত বেশি সুন্দর আসে। আপনি যদি কোনো ধরনের মাংস রান্না করে থাকেন তাহলে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন এবং খুবই বেশি কষাবেন। আর যদি শাকসবজি যাতে কোনো কিছু রান্না করেন সেক্ষেত্রে ঢাকনা ছাড়া রান্না করবেন। এক্ষেত্রে কিন্তু শাকসবজির কালারটা খুবই ভালো আসবে এবং অনেক ফ্রেশ ও টাটকা লাগবে। আর আমি তরকারিতে সবসময় হলুদের গুঁড়াটা একটু কম দেওয়ার চেষ্টা করি, কারণ হলুদের গন্ধ আমার একদমই ভালো লাগে না। আর চেষ্টা করি সবসময় মরিচের গুঁড়াটা একটু বেশি করে দেওয়ার জন্য, কারণ আমি ঝাল খেতে খুবই পছন্দ করি। এখন আমি মাংসটা কষিয়ে নেব এবং এটা অন্য আরেকটি চুলায় ট্রান্সফার করে দিচ্ছি। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি আপনাদের সঙ্গে আরেকটি টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে মুগ ডাল কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আপনি যদি মুগ ডালটা হালকা করে ভেজে না নেন তাহলে কিন্তু এটা খেতে একটুও ভালো লাগবে না এবং এক্সট্রা কোনো ফ্লেভারও আসবে না। তাই চেষ্টা করবেন সবসময় একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। আর খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ খেসারির ডাল, 1 কাপ পরিমাণ মসুরির ডাল এবং আগে থেকে ভেজে রাখা মুগের ডাল 1 কাপ পরিমাণ। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আমন ধানের চাল। এখন এগুলো খুবই সুন্দর করে ধুয়ে একটি জালের মধ্যে তুলে নিচ্ছি। ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো, আদা 1 চামচ পরিমাণ, জিরা 1 চামচ পরিমাণ, 2টি দারুচিনি, লবঙ্গ 5 থেকে 6টি। দিয়ে দিচ্ছি 2টি এলাচ, 1 চামচ পরিমাণ লবণ, 0.75 চামচের মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা ও পরিমাণ মতো তেল। এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এমন ভাবে মাখাতে হবে যেন এর মাখানোর মধ্যেই হাফ রান্নাটা হয়ে আসে। আর এই খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু হাতের মাখানোটাই আসল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর আমন ধানের চালটা যেহেতু একটু মোটা হয় সেহেতু অন্যান্য চালের তুলনায় এই চালের পানির পরিমাণটা একটু বেশিই লাগে। আর এইদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা ছোট আলু। আর এটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর দেশি মুরগির সঙ্গে কিন্তু ছোট আলুটা খুবই ভালো লাগে। আর আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু অবশ্যই ছোট আলুর সঙ্গে দেশি মুরগি রান্না করে দেখবেন কতটা ভালো লাগে। আর এখন যে মাংসের মধ্যে আমি ঝোলটা দিয়েছিলাম এখানে বলক চলে এসেছে। আর এইদিকে খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে। আর খিচুড়ির সঙ্গে কিন্তু মুরগির মাংসের একটু পাতলা ঝোলটাই ভালো লাগে, খুব বেশি ঘন ঝোল ভালো লাগবে না দেশি মুরগিতে। তো যাই হোক, আজকে এই রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে? আর এই পুরো রান্নাটা কিন্তু আমি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে করেছি। আর আপনাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।